আসসালামু আলাইকুম টিস বিডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম আজকের ভিডিওর বিষয় স্পিন কোয়ান্টাম সংখ্যা কি যে কোয়ান্টাম সংখ্যা নিজ অক্ষের উপর ইলেকট্রনের ঘূর্ণয়নের দিক নির্দেশ করে তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে একে এস দ্বারা প্রকাশ করা হয় আমি আবারও বলছি যে কোয়ান্টাম সংখ্যা নিজ অক্ষের উপর ইলেকট্রনের ঘূর্ণয়নের দিক নির্দেশ করে তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে একে এস দ্বারা প্রকাশ করা হয় ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে সকলেই ভালো থাকবেন পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে আল্লাহ হাফেজ